ইমাম বাহাদি আবার কখন আসবে আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে দাজ্জাল তারপরে ইসা আলাইসালাম তারপরে খেলাফা এই তো ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে মাহাদিবের হয় হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় মাহাদিবের হয় সৌদি আরব থেকে ওই থেকে মাহাদিবের হয় হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না কথা কে এই বিষয়ে যতক্ষণ একটা মালহামা নাম হচ্ছে বাহারি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাদী আল্লাহ আন্হার বংশ থেকে কে বংশ তার আসল নাম মুহাম্মাদ কি নাম তার নায়ক উঁচু নায়ক একদম উঁচু খারাপ তৎপাল চওড়া চেহারার গরমটা আমাদের নবী সাল্লাহু আরি ফাসাল্লাম তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের না হবে আমি না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্যে মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন ভয়ে আমাকে দায়িত্ব দিও না এই ভয়ে তিনি আরমি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বল ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা করি এখানে যে হাজার আসমাদ আছে না আর এই যে হাজার আসমাদ মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহাদি তার হাতে মানুষ বয়াত নিবে তিনশো তেরো জন কতজন ওই ওই বাহিনী তো তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসল খেলা এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনুকালভ কোন গোত্র এই বনুকালভ এই মামাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ কর আব্দুল মাহাদি জয়লাভ তারপরে সিরিয়া শাম থেকে শাম মানে শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য আল্লাহাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে কোন জায়গা এরপরে মুসলমানের আর কোন পতন নাই আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোনদিনের জন্য তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয় আল্লাহ এভাবে চলবে তবে মাহাদি কখন আসবেন আগে মালহামা মাতার তো মা মালহামা কি তাহলে এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ এটা কি